আছে বলে স্যাদ, হ্যাঁ শুনে বিচ্ছেদ। এখানে তো পোড়া কলিজার অভাব নাই, সবাই কইতেছে বিচ্ছেদের কথা। যাক, খুব চমৎকার করে গান রাখলেন আবার দাদা ভাই। তিনি বলেছে আমার দিক থেকে বিচ্ছেদ শুরু হবে, তা আমি তার পৃষ্ঠে একটি গান রেখেছি, আর একটি গান চেষ্টা করি, একটি বিচ্ছেদ গান আমি চেষ্টা করি রাখার জন্য। আচ্ছা, একটা বাজে তো বিচ্ছেদ যেহেতু আমি গাবো, আমার দাদা ভাই আমার উপরে ভার চাপেছে বিচ্ছেদের, তো চেষ্টা করব আমি বিচ্ছেদ গাওয়ার জন্য। আমি গাবো, হ্যাঁ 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 আমি ডাইরেক্ট বিচ্ছেদই গাবো, সমস্যা নাই, আমরা গান শোনাইতে আসছি। আমি বিচ্ছেদ আমার থেকে শুরু করে দিই। আমি একটি সাধকের গান রাখি, একটি বিচ্ছেদ গান, তারপরে আস্তে আস্তে চেষ্টা করবো আপনাদের ভাব অনুযায়ী কিছু গান রাখার জন্য। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, হে বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে পীড়িতের নদী, উইরা যাইতে দে নাই পাথারে, উইরা যাইতে দে নাই পাথারে, বাদি দারুণ বিধিরে মরি বন্ধুর পিরিতে। হে আমার প্রাণ সখী গো, বাড়ির শোভা বাগ বাগিচা, ঘরের শোভা পীরা, সখী রে ঘরের শোভা পীরা। বাড়ির শোভা বাগ বাগিচা, ঘরের শোভা পীরা, সখী রে ঘরের শোভা পীরা। নারীর শোভা শাখা সিঁদুর, নারীর শোভা শাখা সিঁদুর, দৈরার শোভা ডিঙ্গারে মরি বন্ধুর পীড়িতে। হে আমার প্রাণ সখী গো, পুরুষের বসন্তকালে হাতে মোহন বাঁশি, সখী হাতে মোহন বাঁশি। প্রাণ সখী গো, পুরুষের বসন্তকালে হাতে মোহন বাঁশি, সখী রে হাতে মোহন বাঁশি। নারীর বসন্ত কালে, নারীর বসন্ত কালে মুখে মধুর হাসি রে মরি বন্ধুর পীড়িতে। হে বুকের আগুন বুকে লইয়া ফাপড় কইরা মারে, বুক ছিড়িয়া মনের কথা কইতে না আর পারে রে, কইতে না আর পারে। দেখো শ্রাবণ মাসে ভরে নদী জোয়ারে যৌবনে, এই নারীর যৌবন জোয়ারের জল রাখিব কেমনে, রাখিব কেমনে? নারীর যৌবন জোয়ারের জল রাখিব কেমনে সখী, রাখিব কেমনে? ও বাউলা বেদ জইলা মরে, বাউলা বেদ জইলা মরে, বন্ধু আর শেলটিতে গো মরি বন্ধুর পিরিতে। হে বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, হে বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে পীড়িতের নদী। উইরা যাইতে দেয় নাই পাথারে, উইরা যাইতে দেয় নাই পাথারে, বাদি দারুণ বিধি রে মরি বন্ধু ওর পিড়িতে, মরি বন্ধুর পিড়িতে, মরি বন্ধু ওর পিড়িতে।